আজকে প্রেস কনফারেন্স হচ্ছে সিনেমা বানানোর জন্য বিজেপির গুন্ডারা মেরেছে, সেই বিষয়ে আজকে প্রেস কনফারেন্স করবো। আমি একটু বিষয়টা ডিটেলে বলছি। আমার নাম সৌম্য সেনগুপ্ত, আমি সিনেমা পরিচালনা করি এবং
একটু কাছে বুমগুলো একটু নিয়ে নেবে, সাউন্ডটা কম আসছে, একটু বুমগুলো একটু কাছে।
স্টার্ট রেডি। দাদা, আজকে প্রেস
আজকে প্রেস কনফারেন্সের বিষয় হলো যে সিনেমা বানানোর জন্য বিজেপির গুন্ডারা মেরেছে একজন পরিচালককে, একজন বাঙালি পরিচালককে এই বাংলার মাটিতে, সেটা নিয়েই আজকের প্রেস কনফারেন্স। আমি বিষয়টা একটু প্রথম থেকে বলছি বিষয়টা। আমার নাম সৌম্য সেনগুপ্ত, আমি সিনেমা পরিচালনা করি এবং এই রিসেন্ট ডেজে আমি একটি তথ্যচিত্র বানাই যার নাম হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়েছি। সেই তথ্যচিত্রে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের যে জার্নি, মানে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে তার যে লড়াই এবং বিজেপির বাংলা ও বাঙালি বিরোধী নীতির তীব্র সমালোচনা করা হয়েছে, যে কারণে এই সিনেমাটাকে সেন্সর বোর্ড থেকে আটকে রাখা হয়েছে। গত একুশে জানুয়ারি মানে একুশে ফেব্রুয়ারি ছবিটা রিলিজ করার কথা ছিল, কিন্তু সেন্সর বোর্ড থেকে ছবিটাকে রিজেক্ট ঘোষণা করে পাঠিয়ে দিয়েছে রিভাইজিং কমিটিতে। এবং কেন রিজেক্ট করেছে সেই বিষয়ে তারা কোনো কারণ আমাকে দর্শায়নি। এটা নিয়ে আমি সমাজ মাধ্যমে অন্যান্য প্রেসের কাছে আমি প্রতি মুহূর্তে সরব থেকেছি এবং এই বিষয়তে তিন তারিখ সন্ধ্যাবেলা তখন আমি যাদবপুর রেলওয়ে স্টেশন থেকে আমি যাচ্ছিলাম বাড়ির স্টেশনের উদ্দেশ্যে এবং গড়িয়াতে তখন ট্রেনটা চলন্ত ট্রেন, আমি তখন মোবাইল দেখছি এবং সেই সময় তোমার সামনে দাঁড়ানো একজন লোক খুব খুব মানে খুব দ্রুততার সাথে পকেট থেকে কোনো একটি ধাতব বস্তু বের করে আমার মাথায় আঘাত করতে যায় এবং মাথায় আঘাত করার সময় সে আমাকে বলে, বিজেপিকে এগেনস্ট মে পিকচার বানায়েগা তো মার দেঙ্গে সালে। আমি তৎক্ষণাৎ আমার বাঁ হাতটা দিয়ে মাথা গার্ড করতে যাই এবং আঘাত লাগে হাতেতে এবং সাথে সাথে যখন গড়িয়া স্টেশনে ট্রেনটা থামে, একজন দুজন লোক এই কী হয়েছে কী হয়েছে এটা যখন বলছে, তখনই সেই ব্যক্তি ওখান থেকে নেমে বেরিয়ে যায়। আমি নিচে মোবাইলটা কুড়োতে যাই এবং ব্যক্তির ছবি আমি তুলতে পারি না। এই বিষয়টাতে আমি এই এই যে বিষয়টার কমপ্লেন আমি জানিয়েছি যে রেলের যিনি মানে আরপিএফ এর যিনি ডিরেক্টর জেনারেল, তার কাছে আমি এই বিষয়টা লিখিত কমপ্লেন জানিয়েছি এবং আমি পুরো বিষয়টা ওনাকে জানিয়ে বলেছি যে এই বিষয়টি কে অপরাধী কে রয়েছে তাকে আইডেন্টিফাই করুন এবং আমাকে জাস্টিস প্রদান করুন। এই যে দেখুন, এইটা হচ্ছে সেই মেলের কপি যেটা আরপিএফ এর ডিরেক্টর জেনারেলের কাছে পাঠানো রয়েছে এই মেল। এইবার আমি বলছি যে এই সিনেমাতে বিজেপির এগেনস্টে কি কি সমালোচনা ছিল। এই যে হিন্দি ইম্পিরিয়ালিস্ট বিজেপি, যারা বাংলা ও বাঙালির শত্রু, যারা বাংলার মাটি খেয়ে নিতে চায়, সেই বিজেপির যারা নির্বাচিত এমএলএ পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে তারা বাংলা ভাগের ষড়যন্ত্র করছে। এই বিষয়টা তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে। সাথে তুলে ধরা হয়েছে না বিজেপির রাজ্যসভার মনোনীত সদস্য অনন্ত মহারাজ, যিনি রাজ্যসভায় দাঁড়িয়ে বাংলা ভাগ করার পক্ষে সরব হচ্ছেন। এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ যে রাজ্যসভা কি? রাজ্যসভা হলো কাউন্সিল অফ স্টেটস, মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বাঁচানোর প্রধান কক্ষই হলো রাজ্যসভা, যেখানে রাজ্যের হিতে রাজ্যের দাবি দাওয়া নিয়ে সেখানে প্রশ্ন করা হয়। সেখানে বিজেপি এমন একজন মেম্বারকে পাঠিয়েছে যে বাংলা ভাগের পক্ষে সরব। এই নিয়ে তথ্যচিত্র সমালোচনা রয়েছে। সাথে সমালোচনা রয়েছে এনআরসি নীতি নিয়ে। এই এনআরসির কারণে আসামের প্রায় সতেরো লক্ষ বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে তারা ভিটে মাটি ছাড়া হয়ে গেছে। বিজেপির বহিরাগত নেতারা বাংলার মাটিতে বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। এই সমস্ত পয়েন্ট এই তথ্যচিত্রে রয়েছে এবং যে কারণে এই যে জনবিরোধী, সংবিধান বিরোধী, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী বিজেপির মতাদর্শে চলা সেন্সর বোর্ড ছবিটাকে আটকে দিচ্ছে এবং সেটা নিয়ে সরব হলে তারা ফিজিক্যালি অ্যাটাক করছে বিষয়টা নিয়ে। এবং আজকে আমি প্রেস কনফারেন্সে আরেকটা বিষয় বলতে চাইছি, এই যে বিজেপি সিনেমাটা অনৈতিকভাবে, রাজনৈতিক পক্ষপাতদুষ্টভাবে সিনেমাটা সেন্সর বোর্ড থেকে বন্ধ করতে চাইছে এবং তারা যে আমাকে শারীরিকভাবে আঘাত করেছে, এই বিষয়টা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দেবো প্রচার করে। বিজেপি কেন বাংলা ও বাঙালি বিরোধী, তার যে বাংলা ও বাঙালি বিরোধী স্বরূপ, সেই বিষয়টা কিন্তু এবার আমরা বাংলার সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবো। এবার বক্তব্য রাখবেন ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, যাকে নিয়ে এই তথ্যচিত্র নির্মাণ হয়েছে।
নমস্কার। যখন জানলাম সৌম্য ফোন করলো, খুবই টেনশনের মধ্যে ছিল, এবার অ্যাটাক হয়েছে। অ্যাটাক হয়েছে মানে সঙ্গে সঙ্গে যেটা আপনারা জানলেন যে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিজেপির বাংলা ও বাঙালি বিরোধী যে নীতি এবং আদর্শ, তার বিরুদ্ধে একটি সিনেমা বানিয়েছে। কোনো পাপ করেনি আমাদের ভারতীয় সংবিধানে এই বিষয়। হ্যাঁ, তাতে কি অশ্লীলতা যদি বলো সেটা একখানা, রাষ্ট্রবিরোধিতা যদি কিছু বলো সেটা একখানা, যে বিভিন্ন বিষয়ে যে কোন কোন বিষয় সিনেমা যেটা হয় না সেটা বলা আছে। অবাক কথা, তাকে বলাও হয়নি, কারণ এগুলোর মধ্যে তো কোনোটা নয়। হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গ ভাগ করে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদী এনআরসি ব্যাপারে, এটা একটা রাষ্ট্রবিরোধীও না, অশ্লীলও না, এরকম কোনো কিছুই না। বরং এই সিনেমায় বলা হয়েছে যে আমাদের ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত জনগণ মনকে বিকৃত কেন করা হচ্ছে, এক অর্থে এটা রাষ্ট্রবাদী বাদী পক্ষ তার দিকে অনেকগুলো সওয়াল করা হয়েছে, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ইত্যাদি। ভালো ছিল এই সিনেমা আছে, আমরা দেখেছি বিজেপির পক্ষ থেকে অনেক সিনেমা বানানো হয়েছে, সেগুলো চলেছে, সে নিয়ে কোনো আপত্তি নেই, কারণ মানুষ নিজে বাঁচবে, দেখে শুনে বুঝে আমরা মনে করি মানুষের বোধ আছে। কিন্তু যে মানুষের বোধ আছে, বাঙালির যে বোধ আছে, এটা বিজেপিও জানে এবং সেই কারণেই এই সিনেমার সামনে আসতে দিতে চায় না। সেন্সার বোর্ড থেকে সিনেমাটি আটকানো হয়েছে এবং জানে যে ও নিজের ফান্ডিংয়ে সিনেমাটা বানিয়েছে। এটা কিন্তু বাংলা পক্ষের সিনেমা নয়। ও এর আগে কেসি পাল, যিনি ওই কলকাতায় সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে এই যে দেয়াল লিখন করেন, তাকে কেন্দ্র করে একটা সিনেমা বানিয়েছে, ঠিক আছে। I am Joyita বলে একটা সিনেমা বানিয়েছেন, যিনি হচ্ছেন যে প্রথম ভারতের ট্রান্সজেন্ডার জাজ, যিনি একজন বিচারপতি। অর্থাৎ তারপরে আমাকে অ্যাপ্রোচ করে, অর্থাৎ বিষয়টা বুঝলাম যে কোনো একটি ব্যক্তি এবং সেই ব্যক্তিকে ঘিরে সে একটা গল্প বলার চেষ্টা করে তার তথ্যচিত্রগুলোতে, কারণ তার ডকুমেন্টারিগুলো সেই রকম, এটা একটা তথ্যচিত্র। এবার এইটা বোঝা যাচ্ছে যে বাঙালি প্রচন্ড বাঙালিকে প্রচন্ড ভয় পায় বিজেপি। এক তো সিনেমাটা দেখতে দিচ্ছে দেখতে দিচ্ছে না, সেটাকে রিলিজ করতে দিচ্ছে না, ওর নিজস্ব পুঁজির টাকা খরচা হয়েছে, ক্রাউড ফান্ডিং কিছু হয়েছে, অনেকে যারা অহিন্দি জাতির যারা বাঙালি সহ তারা এই ধরনের ফান্ডিং টান্ডিং দিয়েছে, কিন্তু মূলত টাকাটা ওর। ফলে ওর বুঝতে পারুন, এটা কিন্তু একটা তরুণ ফিল্ম মেকার, যে কিন্তু এই যে যারা বহিরাগত এখানে যারা প্রয়োজক হচ্ছে তাদের কাছে মাথা নোয়ায়নি, সে নিজের একখানা জিনিস বানানোর চেষ্টা করছে, একজন বাঙালি ফিল্ম মেকার, তার এই টাকাটা ফেসে গেল কিন্তু। এরপরে বলছে এই যে অ্যাপ্লিকেশন সেন্সারে এর পয়সা লাগে, বলছে রিভাইজিং কমিটি এর পয়সা লাগে, এবং একই সঙ্গে সে যাতে আসলে এই প্রক্রিয়াগুলোতেও না যায় তাই জন্য একদম স্পষ্টত বিজেপি একজন, সে হিন্দি ভাষায় কথা বলছিল, ঠিক আছে, সেই একজন অ্যান্টি সোশ্যাল তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনি ভেবে দেখুন, ওর সিনেমা ও অ্যাওয়ার্ড প্রাপ্ত, ওর সিনেমা ফেমাস, ওর ফেস কিন্তু এতদিন ফেমাস ছিল না। যেই টাইমস অফ ইন্ডিয়া সহ অন্যান্য মিডিয়ায় যখন ওর সিনেমাটা আটকে দেওয়ার কথা এলো, তখন ওর ফেসটা এলো, এবং যে রুটে ও প্রায় রোজ যাতায়াত করে সেই রুটে কখনো অসুবিধা ফেস করেনি। একজন তাকে চিনে গেল, তার মানে এটাকে ট্র্যাক করছিল। হঠাৎ ওই লাইন আপনি ভেবে দেখুন, এটা কিন্তু সেখানে যে বিরাট একদম মানে একটা হিন্দুস্তানি অধ্যুষিত এলাকা ওরকম নয়, কিন্তু তার মধ্যে এক চান্সটা ভেবে দেখুন, তার মধ্যে এক কম্পার্টমেন্টে বসে পাশাপাশি বসে অনেকক্ষণ ধরে চলা, তারপরে তুই সেই সিনেমাটা বানিয়েছিলিস করে সঙ্গে সঙ্গে অ্যাটাক করে বেরিয়ে যাওয়া, এবং কখন অ্যাটাকটা করা যখন একখানা স্টেশন আসবে। আমি যেটা আমাকে সঙ্গে সঙ্গে এই এই যে ইয়েটা করেছিল, এই যে বিভিন্ন মিডিয়া এই যে বেরিয়েছে এই সিনেমাটা, এটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া, ঠিক আছে।
এগুলো কি কি আর আছে আমি জানি না।
দুটো টাইমস অফ
টাইমস অফ ইন্ডিয়া বারবার খবর হয়েছে। আমি সেই কারণেই বাংলার মিডিয়াকে বলবো, এই খবরের গুরুত্ব এই সময় যেখানে টাইমস অফ ইন্ডিয়া এত বড় বড় খবর করছে, সেখানে বাংলার মিডিয়া তাদের একটা কিন্তু দায়িত্ব থেকে যায়। আমরা দেখেছি অনিক দত্তকে যখন সিনেমা দেওয়া হয়নি তখন আমরা হল দেওয়া হয়নি প্রতিবাদ করেছিলাম। এই সিনেমা তো বেরোতেই দেওয়া হচ্ছে না, ওটা তো অনেক পরের কথা। আমরা আজকাল অনেক ক্ষেত্রে হলে বাংলা সিনেমার জায়গা না পাওয়া নিয়ে প্রতিবাদী হই, আর এইটা এটা তার মানে কি আছে এই সিনেমায়? সত্য আছে, কিন্তু সেটাও তো মানুষ বিচার করবে। ও ওকে আমি বারবার যখন ফোন করলো তখন আমি বললাম যে প্রথম কিন্তু আমরা আইন এবং সংবিধান মেনে চলি, সেন্সরও তাই। আমরা বলে একদম কোথায় হয়েছে আরপিএফ, আরপিএফ এর আন্ডারে পড়ছে এলাকাটা, আরপিএফ এর ডিজিকে ফোন করো। আমরা জানি এই সময়, এবং এগুলো কোনো র্যান্ডাম দূরের কোনো একখানা হল্ট স্টেশন এরকম নয়, এটা মেন এক স্টেশন, ঠিক আছে? সিসিটিভি একদম আচ্ছাদন থাকার কথা। ও এটাও জানিয়ে দিয়েছে যে ও কোন কম্পার্টমেন্টে ইত্যাদি ছিল, তাহলে সেই স্টেশনে সেই টাইমে ওই কম্পার্টমেন্টে কারা কারা নামছে তার সিসিটিভি ফুটেজ থাকলে ও যেরকমভাবে টিআই প্যারেডে আইডেন্টিফাই করা হয়, পাঁচজনের ছবি দিয়ে দাও, আইডেন্টিফাই করতে পারবে। এবার এরা তারা সহযোগিতা করে কিনা, আদৌ কিছু করে কিনা, এর থেকে বোঝা যাবে আমাদের খুব, আমি চাই সহযোগিতা করুক, কারণ এই যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, আরপিএফ হোক, সেন্সর বোর্ড হোক, আমরা তো এগুলোতে বিশ্বাস করার করতে চাই, কিন্তু সেন্সর বোর্ডও যা, আরপিওপি কি তাই, মানে সবই একখানা মানে কেন্দ্রের শাসক শক্তি বিজেপির একটা মানে উইংস আর কি, খুব ভয়ঙ্কর জিনিস। এবং বাঙালি যে বুদ্ধিজীবীরা যারা বিভিন্ন বিষয়ে সরব হন, আমরা বলবো যে এই ফিল্ম মেকারের পাশে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এই ফিল্ম মেকার বাঙালি পরিচালক, সে কিন্তু এই মমতা সুরিন্দরের থেকে পয়সা ছাড়াই একটা নিজের সিনেমা বানিয়ে একটা বিরাট উদাহরণ, খুব সহজ জিনিস নয়। সকলে যখন বিকিয়ে দিয়েছে সেটা চেষ্টা করছে। আমরা জানি যে বাঙালি যে সিনেমা মহল অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজ, তাদের সঙ্গে একটা অর্থনৈতিক লেনদেনে যুক্ত, সাইড থেকে তো সমর্থন করতে পারো, কারণ এই সময় যদি পাশে না দাঁড়াও তাহলে কিন্তু তুমি যখন তোমার এই হালটা হবে, হয় চেপে যাবে, মুখ বন্ধ করে দেবে, কিংবা তোমার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। এটা BanglaPokkho সংগঠন, আমি সাধারণ সম্পাদক, সিনেমাটা জুড়ে বাংলা পক্ষের আন্দোলন অনেকটা জুড়ে রয়েছে, তাই আমরা রয়েছি। কিন্তু ওর যে সিনেমার চয়েসগুলো, যে ট্রান্সজেন্ডার সে জজ হচ্ছে, একজন মানুষ সে সূর্য পৃথিবীর চারিদিকে বলে, পৃথিবীর সূর্য চারিদিকে ঘুরে বলে, যেটা চেনা পৃথিবীর উল্টো দিকে একটা অন্য কোনো কথা বলছে। আমি বুঝতে পারি সে ফিল্ম মেকার আসলে কোন মানসিকতার। এই ধরনের ফিল্ম মেকারকে আমাদের শুধু বাঁচিয়ে রাখলে হবে না, তাকে ফিল্ম বানানোর সুযোগ, তার ফিল্ম দেখানোর সুযোগ, এইটা যদি আমরা বাংলায় না করে দিতে পারি, কি বলি আমরা সাংস্কৃতিক রাজধানী? আর এই বাংলার মাটিতে আমি বলবো যে আরপিএফ, তাহলে আরপিএফ আপনারা রেলের দায়িত্ব ছেড়ে দিন, আপনারা পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়ে দিন, হয় বলুন আপনারা এটা করতে পারছেন কিংবা পারছেন না, আপনারা দায়িত্ব ছেড়ে দিন, আর নয়তো এই সিসিটিভি ফুটেজটা আমাদের জন্য জোগাড় করে দিন, ওর জন্য জোগাড় করে দিন, তারপরে প্রসিড করা। মানে আমি শুধু ভাবছি যে কোন সময়টা এলো, কোন সময়টা এলো। আচ্ছা, এই যে এত সিনেমা বানিয়েছে বিজেপি, আমার জন্য নানা রকম সিনেমা বানিয়েছে, সত্য মিথ্যের মধ্যে দিয়ে যাচ্ছি না, কোনো সেন্সারে কোনো সমস্যা হয়েছে? বিজেপি বিরোধী অনেকে রয়েছে, তারা কেউ আক্রান্ত হয়েছে, বিজেপি বিরোধীরা গিয়ে আক্রমণ করেছে এইসব পরিচালকদের ওপর।
আমি এই বিষয়ে একটা বিষয় বলতে চাই।
এটা কি হচ্ছে বাংলায়?
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই যে সেন্সার বোর্ড থেকে যে যে সিনেমাগুলোকে সার্টিফিকেট দিয়েছে, আমি কয়েকটা সিনেমার নাম বলছি। প্রথমেই হচ্ছে the diary of WestBengal. এই সিনেমাটায় দেখানো হয়েছে পশ্চিমবঙ্গে কিভাবে মুসলিম ধর্মাবলম্বীদের তোষণ করা হচ্ছে। একদম এই লাইনেই ছবিটা দেখানো হয়েছে, ইসলামোফোবিয়া ছড়ানো হয়েছে এবং সবথেকে বড় কথা এই ছবিতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে। সেই ছবি কিন্তু সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। এবার আসছি আর্টিকেল তিনশো সত্তর, এটা নিয়েও সিনেমা হয়েছে। এই সিনেমার প্রচার করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন এই সিনেমাটা প্রমোট করতে গিয়ে যে আপনারা এই ছবিটা দেখুন, তাহলে আর্টিকেল তিনশো সত্তর কেন দরকার ছিল সেটা জানতে পারবেন। এর আগের ছবি হয়েছে গান্ধী গডসে এক যুদ্ধ, সেখানে দেখানো হয়েছে যে ভারতে হিন্দু রাষ্ট্র ভারতকে হওয়া কেন দরকার সেই বিষয়তে দেখানো হয়েছে। The Kashmir Files, the Kerala Story, Main Atal হুঁ, সাভারকারকে নিয়ে সিনেমা আসছে যেটা মার্চের বাইশ তারিখে রিলিজ হবে। তাহলে এই যে বিজেপির মতাদর্শে চলা সেন্সার বোর্ড, তার বাংলার মুখ আমি দেখিয়াছি তথ্যচিত্র রিলিজ করতে এত ভয় কিসের? সে আমাকে কাট দিতে পারতো, আমাকে মিউট দিতে পারতো, যেটা প্রথা, কিন্তু তারা সেই প্রথা না মেনে ছবিটাকে রিজেক্ট করে, সার্টিফিকেট রিজেক্ট করে পাঠিয়ে দিয়েছে রিভাইজিং কমিটিতে। এখন সেন্সার বোর্ডের কাছে গিয়ে হাত জোর করে বলতে হবে যে বাবু এটাকে রিভাইজিং কমিটিতে পাঠানোর অনুমতি দিন, আমি সেটা করব না, আমাকে কারণ দিতে হবে বাংলার মুখ আমি দেখিয়াছি কি কেন আটকানো হলো। এবং এই যে ছবিতে যে কারণের জন্য সিনেমাটা আটকালো, বিজেপির মানে এই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সংবিধান বিরোধী, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী এবং সবথেকে বড় কথা মানবতা বিরোধী বিজেপির মতাদর্শে চলা সেন্সার বোর্ড, এই পুরো ঘটনাটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে গিয়ে গিয়ে প্রচার করব যে বিজেপি কেন বাংলা ও বাঙালি বিরোধী।
এন্ড করলাম।